উপস্থিত যে সমস্ত দল আছেন সেই দলগুলো কোন কোন কতটি আসনে নির্বাচন করবে সেটি আমরা এখন ঘোষণা দিচ্ছি।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে জামায়াতে ইসলামী নেতৃত্বাধীন এগারো দলীয় নির্বাচনী জোটের মধ্যে আসন সমঝোতা চূড়ান্ত হয়েছে। তবে ইসলামী আন্দোলন বাংলাদেশ, জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপা এবং বাংলাদেশ খেলাফত আন্দোলনের জন্য এখনও আসন চূড়ান্ত হয়নি।
বাংলাদেশ জামায়াতে ইসলামী একশো উনআশি, জাতীয় নাগরিক পার্টি তিরিশ, বাংলাদেশ খেলাফত মজলিস বিশ, খেলাফত মজলিস দশ, এলডিপি সাত, নেতা ইসলাম পার্টি দুই, আমার বাংলাদেশ পার্টি তিন, বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি দুই। আমাদের এই দশ দলের ভিতরে বাংলাদেশ খেলাফত আন্দোলন আছেন, তাদের জন্য এই মুহূর্তে সিটের সংখ্যাটা আমরা নির্ণয় করতে পারিনি।
বৃহস্পতিবার রাতে বাংলাদেশের মুক্তিযুদ্ধ স্মৃতি মিলনায়তনে এক সংবাদ সম্মেলনের মাধ্যমে এই আসন সমঝোতার ঘোষণা দেয়া হয়। সংবাদ সম্মেলনে জোটের পক্ষে আসন বণ্টনের ঘোষণা দেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের।
জাগপার প্রতিনিধিত্ব আছে, এটিও আমরা এখনো সংখ্যা বা ইস্যুটা চূড়ান্ত করিনি।
এদিকে আসন ভাগাভাগি নিয়ে মতৈক্য না হওয়ায় ইসলামী আন্দোলন বাংলাদেশ এর সংবাদ সম্মেলনে অংশ নেয়নি। এর আগে দুপুরে ইসলামী আন্দোলনকে বাদ দিয়েই জোটের বাকি দশ দলের নেতারা জরুরি বৈঠক করেন। সেখানে দুইশো তিপ্পান্ন আসনের সমঝোতা চূড়ান্ত করা হলেও ইসলামী আন্দোলনের সিদ্ধান্তের অপেক্ষায় রাখা হয় বাকি আসনগুলো।
গণ অভ্যুত্থানের পরে আমরা যে আকাঙ্ক্ষাকে ধারণ করে এগিয়ে যেতে চাচ্ছি, আসন্ন নির্বাচনে এই পরীক্ষার মধ্য দিয়ে আমাদেরকে উতরাতে হবে।
ইসলামী আন্দোলনের ব্যাপারে আমাদের প্রত্যাশা যে ইনশাল্লাহ আমরা যেভাবে একসাথে শুরু করেছিলাম, আমরা একসাথেই সামনের দিকে অগ্রসর হতে পারবো।
এ বিষয়ে জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান জানান, বাকি শরিকদের সঙ্গেও আলোচনার মাধ্যমে ঐকমত্যে পৌঁছানোর আশা করছেন তারা। এ সময় তিনি বলেন, চুয়ান্ন বছরের রাজনীতির ঘুণে ধরা অবস্থা থেকে জাতিকে মুক্তি দেওয়ার জন্য আমরা একত্রিত হয়েছি। এটা দেশ গড়ার ঐক্য বলে মন্তব্য করেন তিনি।
তারা নিজেদের নিয়ে আরও বোঝাপড়া করছেন, তাদের সাথে আমাদের নিয়মিত যোগাযোগ আছে। তারা চূড়ান্ত সিদ্ধান্ত জানাবেন, আমরা আশা করি তারা আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ।
আলোচনার দরজা এখনও খোলা জানিয়ে খুব শিগগিরই বাকি দলগুলোর সঙ্গেও আসন সমঝোতা সম্পন্ন হবে বলে আশাবাদ ব্যক্ত করেন জোটের নেতৃবৃন্দ।
আমরা সকলেই ঐক্যবদ্ধ থেকে অত্যন্ত সিরিয়াসলি এটাকে বিজয় করার জন্য আমাদের উপর এটা আমি মনে করি একটি নৈতিক দায়িত্ব এবং কর্তব্য।
M C T V, U S.
আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ তাআলা আমাদের দেশের প্রতি রহম করুন, শান্তির ফায়সালা দান করুন। আগামী বারো ফেব্রুয়ারির নির্বাচনটা জনগণের আকাঙ্ক্ষার নির্বাচনে, সুষ্ঠু নির্বাচনে পরিণত হোক।